আমরা নতুন, আমরা কুড়ি।
নতুন কুড়ি অনুষ্ঠানটি পুনরায় শুরু হতে যাচ্ছে জেনে আমি অত্যন্ত আনন্দ বোধ করছি। আমার শৈশব এবং কৈশোরের দিনগুলোতে যেন ফিরে এসেছি। মফস্বল শহরে বেড়ে ওঠা এই মানুষটি প্রথম যখন নতুন কুড়ির কথা শুনলাম, যেখানে ট্যালেন্ট হান্ট করা হবে, তখনই যেন একটা আঞ্চলিক গণ্ডি থেকে একটি জাতীয় গণ্ডিতে উত্তরণের একটা ইঙ্গিত পেলাম। আমরা দেখেছি নতুন কুড়ি যখন সচল ছিল, যখন গ্রাম বাংলার শিশু কিশোরদের আবিষ্কার করে তাদেরকে উদ্ভাবন করে নিয়ে আসছিল, যেখান থেকে আমরা পরবর্তীতে অনেক শিল্পী আমাদের গণমাধ্যমে সাংস্কৃতিক অঙ্গনে পেয়েছি। আমাদের চট্টগ্রাম একটি বিশেষ শহর, আমি বলবো যে Bangladesh এর অন্যতম শিল্প, সাহিত্য, সংস্কৃতিতে এটি একটি অত্যন্ত অগ্রসর একটি শহর। ফলে নতুন কুড়ির এই অগ্রযাত্রায় আমরা ব্যাপক সাড়া পাব, এটা আশাবাদ করছি। আমাদের প্রশাসনের পক্ষ থেকে নতুন কুড়ির প্রচারণার বিষয়ে সকল ধরনের প্রস্তুতি আমাদের রয়েছে। আমাদের শিশু কিশোরদের মধ্যে অনেক সুপ্ত প্রতিভা লুকিয়ে রয়েছে, কিন্তু উৎসাহের অভাবের কারণে অনেক সময় এদেরকে আমরা তুলে ধরতে পারি না। কিন্তু নতুন কুড়ির মাধ্যমে সরকার যে পদক্ষেপ গ্রহণ করেছে, পৃষ্ঠপোষকতার জন্য এগিয়ে এসেছে, আমরা আশা করছি ঘরে ঘরে আমরা প্রভূত শিল্পী পাব এবং এই শিল্পচর্চার মাধ্যমে আমাদের দেশে একটি সাংস্কৃতিক পরিমণ্ডল সৃষ্টি হবে, যে পরিমণ্ডলের মাধ্যমে আমরা একটি সুস্থ সুন্দর Bangladesh গড়তে সক্ষম হব।
আসছে নতুন কুড়ি। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।